আজকে শেয়ার করব ঝটপট পোস্ত বানানোর রেসিপি। আর এটা বানাতে টাইম লাগে মাত্র 5 থেকে 10 মিনিট। এটা আমি প্রেসার কুকারে বানাবো। আর এই পোস্তটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো প্রেসার কুকারের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম। তারপর দিচ্ছি জল আর দিচ্ছি পরিমাণ মতন লবণ ও কাঁচা সর্ষের তেল। এই পোস্তটা একটু ঝোল ঝোল হবে, এর সঙ্গে ডালের কোনো প্রয়োজন নেই। হাতের সময় কম থাকলে প্রায়ই এই পোস্তটা আমি বানিয়ে থাকি। সব দেয়া হয়ে গেলে প্রেসার কুকারে ঢাকনা আটকে একটা সিটি মেরে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের ঝোল পোস্ত। আর গরম ভাতে এই ঝোল পোস্ত খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।